This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
দেখছেন টিভি নাইন বাংলা, শর্মিষ্ঠার সঙ্গে রয়েছি আমি শুভজিৎ। শর্মিষ্ঠা, ঘড়ির কাঁটা বলছে দুপুর একটা, একটা মানিতে চল্লিশটা গুরুত্বপূর্ণ খবর। নবান্নের নির্দেশের পরই আজ থেকে ডানলপে উচ্ছেদ শুরু করলো প্রশাসন। বেআইনি দখলদারদের উচ্ছেদ। ডানলপ থেকে কামারহাটি বিটি রোডের দুপাশে বেআইনি দখলদারদের উচ্ছেদ করলো প্রশাসন। দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে এইভাবেই ব্যবসা করে যাচ্ছে তারা। মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার কি পুরোপুরি ফুটপাত দখলমুক্ত হবে?
সিউড়িতে সকাল থেকে উচ্ছেদ অভিযান, ভেঙে গুড়িয়ে দেওয়া হলো রাস্তার পাশে থাকা অবৈধ দোকান। ব্যবসায়ীদের অভিযোগ, গতকাল সন্ধ্যে প্রশাসন মাইকে প্রচার করে সকাল থেকে ভাঙচুর শুরু করে। দোকানের জিনিসপত্র সরানোর সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ ব্যবসায়ীদের।
রিষড়া পুরসভা এলাকায় উচ্ছেদ অভিযান, ফুটপাত দখল করে তৈরি দোকান ভেঙে দিল প্রশাসন। Rishra Maitripath station road, R B C road সহ একাধিক এলাকায় চলে এই অভিযান। উচ্ছেদ অভিযান চলবে বলে জানিয়েছে পুরসভা।
মাঝের হাটে বন্দরে দখল জমি পুনরুদ্ধারে নেমেছে পুলিশ। কয়েকদিন আগে জমি দখলমুক্ত করা নিয়ে পুলিশের সঙ্গে বচসা জনতার। আজ বড় বাহিনী নিয়ে জমি দখলমুক্ত করতে নেমেছে পুলিশ। ব্রিজ ভাঙায় বন্দরের এলাকায় জায়গা দেওয়া হয় দোকানদারদের। পুনর্বাসনের দাবি দোকান মালিকদের।
দীঘা, মুকুটমণিপুর সহ অনেক জায়গায় হকারদের জন্য সরকার স্টল তৈরি করে দিয়েছে। এই দাবি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, নতুন করে যাতে আর হকার না বসে তা দেখার দায়িত্ব জেলা শাসকের। কোনো নেতা নতুন হকার বসালে তাকে গ্রেপ্তারের নির্দেশ মুখ্যমন্ত্রীর। কোনো পুলিশকর্মী হকার বসালে তাকেও গ্রেপ্তারের নির্দেশ।
হকার উচ্ছেদ নিয়ে শতপ্রণোদিত হস্তক্ষেপে এখনই সাড়া দিল না হাইকোর্ট। আইনজীবী শামীম আহমেদ আর্জি জানান, দখলদার উচ্ছেদের নামে আইনের পদ্ধতি মানা হচ্ছে না। বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, এটা কোনো একটা নির্দিষ্ট জায়গার ঘটনা নয়, তাই জনস্বার্থ মামলা হিসেবে দাখিল করা উচিত। মামলা করতে হলে প্রধান বিচারপতি বেঞ্চে আবেদন করুন, মন্তব্য বিচারপতি সিনহার।
প্রশাসনের চোখে ধুলো দিতে অভিনব কায়দায় দেদার জলাভূমি ভরাট। সোনারপুরের খোয়াদহে বেআইনিভাবে জলাভূমি ভরাটের অভিযোগ। পাইপলাইনের মাধ্যমে কাদা মেশানো জল সরাসরি ওই জলাভূমিতে যাচ্ছে। পঞ্চায়েত প্রধানের দাবি, তিনি এ বিষয়ে কিছুই জানেন না। শাসক দল ও প্রশাসনকে তোপ বিরোধীদের। জমিকাণ্ডে নয়া মোড়। দেবাশিস প্রামাণিক ছাড়াও এসজেডি এর বোর্ড সদস্য তৃণমূল কংগ্রেস নেতা গৌতম গোস্বামীর বিরুদ্ধে এফআইআর। শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন সংস্থার বোর্ড মেম্বার এই গৌতম গোস্বামী। শহর ছেড়েছেন গৌতম গোস্বামী, তার খোঁজে পুলিশ অভিযান। জুলাপি রায় নামে এক মহিলার অভিযোগের ভিত্তিতে এফআইআর গৌতমের বিরুদ্ধে।
নিয়োগ দুর্নীতি মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ Sujay Krishna Bhadra. জামিনের বিরোধিতা করে সময় চায় ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আবেদনে মঞ্জুর করেছে আদালত। বিচারপতি শুভ্রা ঘোষ জানিয়েছেন, তিন সপ্তাহের মধ্যে ইডিকে বক্তব্য জানিয়ে রিপোর্ট দিতে হবে। আগামী পঁচিশে জুলাই এই মামলার পরবর্তী শুনানি।
লিলুয়া স্কুলে গ্যাস সিলিন্ডারে আগুন, গুরুতর জখম দুই শিক্ষক। হাওড়ার ঘুঘুপাড়া প্রাথমিক স্কুলে দুর্ঘটনা। মিড ডে মিল তৈরির সময় আচমকাই আগুন লাগে। ঘটনাস্থলে দমকল এবং লিলুয়া থানার পুলিশ। জখম দুই শিক্ষককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
মুর্শিদাবাদের রানীনগরে আক্রান্ত কংগ্রেস কর্মী নরেন্দ্রপুর গারাপাড়া এলাকায় কংগ্রেস কর্মী বাবা ও ছেলেকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থলে রানীনগর থানা পুলিশ। যদিও কংগ্রেসের অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, পারিবারিক অশান্তিতেই মারপিট, তৃণমূলকে ফাঁসানোর চেষ্টা কংগ্রেসের।
দুই বিধায়কের শপথে জটিলতা, আজও বিধানসভায় গিয়ে অপেক্ষা করবেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার। বিধানসভাতেই শপথ নেবেন, পণ করেছেন দুই নবনির্বাচিত বিধায়ক। আবারও রাজভবনের চিঠি সায়ন্তিকা রেয়াতের। শপথ বিতর্কের মধ্যেই দিল্লি রওনা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
দুই বিধায়কের শপথ গ্রহণ ইস্যু এবার সংসদে। রাষ্ট্রপতিকে রাজ্যপালের সঙ্গে কথা বলার আর্জি। প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে যাবে তৃণমূলের সংসদীয় দল, জানালেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
ধসে জেরবার পাহাড়, দার্জিলিং কালেবুং রাস্তায় নেমে এসেছে বড় বড় পাথর, বন্ধ যান চলাচল। পাথর সরানোর কাজ পিডাব্লিউডি এবং কালেবুং জেলা পুলিশের তরফ থেকে। তিস্তা বাজার হয়ে দার্জিলিং যাওয়ার রাস্তা যেন নদী। পরিস্থিতি স্বাভাবিক করাই এখন চ্যালেঞ্জ প্রশাসনের কাছে।
বিতর্কের মাঝে নতুন উদ্যোগ, মিড ডে মিলে আমিষের বদলে আম দুধ, ডাল, সবজি, ডিম, মাংসের পরিবর্তে এবার হলদিয়ার শোভারামপুরে আম দুধ দেওয়া হলো পড়ুয়াদের। পড়ুয়ারা খুশি বলে দাবি শিক্ষক শিক্ষিকাদের।
পাম্প আছে, পাম্প অপারেটরও আছেন, কিন্তু গ্রামে জল নেই। খড়গপুর এক নম্বর ব্লকের উত্তর সতকুই এলাকায় দুর্ভোগ আড়াইশো পরিবারের। অভিযোগ, চাপ না থাকায় জল পৌঁছানো যাচ্ছে না গ্রামে। পানীয় জল না পেয়ে প্রশাসনের ওপর ক্ষোভ বাড়ছে গ্রামবাসীদের। পিএইচই কে দোষারোপ পঞ্চায়েত উপপ্রধানের।
ইছামতি নদীর মধ্যে কংক্রিটের বেআইনি নির্মাণের অভিযোগ। বনগাঁ পুরসভা ছ নম্বর ওয়ার্ডে ইছামতি নদীর মধ্যে পাকা ঘর, প্রশাসনের নাকের ডগায় ইছামতি নদীতে কংক্রিটের পিলার তুলে ঘর নির্মাণ অবৈধ স্বীকার করেছেন ঘরে বসবাসকারী লোকজন। কেন্দ্রের বিরুদ্ধে দেখভাল না করার পাল্টা অভিযোগ পুরপ্রধানের।
সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণে উঠল প্রশ্নফাঁস প্রসঙ্গ। নিরপেক্ষ তদন্ত ও দোষীদের কঠোর শাস্তি হবে বললেন দ্রৌপদী মুর্মু। অনিয়ম রুখতে রাজনীতির ঊর্ধ্বে উঠে পদক্ষেপের বার্তা রাষ্ট্রপতির।
আদালতে স্বস্তি মুখ্যমন্ত্রী সাধুদের নিয়ে মন্তব্যের জেরে তার বিরুদ্ধে মামলা করে বিশ্ব হিন্দু পরিষদ, আর সেই মামলা নিষ্পত্তি করে দিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি পর্যবেক্ষণ, এটা পুরনো গল্প, অন্য আদালতে যেতে পারেন, হলফনামা দেখে জনস্বার্থ মামলা মনে হয়নি, অন্য কোনোভাবে অভিযোগ জানাতে পারেন, নির্দেশে উল্লেখ বিচারপতির।
গুরুতর অসুস্থ প্রবীণ বিজেপি নেতা প্রাক্তন উপ প্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী বুধবার রাতে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে অবস্থা স্থিতিশীল এমনটাই খবর। বয়সজনিত সমস্যা নিয়ে দিল্লির এইমসে বার্ধক্যজনিত বিভাগে ভর্তি তিনি। চিকিৎসকরা লালকৃষ্ণ আডবাণীর স্বাস্থ্যের দিকে নজর রাখছেন। জম্মু কাশ্মীরে জঙ্গি দমনে এবার আরও আটোসাটো নিরাপত্তা। উপত্যকায় আরও সিআরপিএফ ব্যাটালিয়ন বাড়ানোর পরিকল্পনা। জঙ্গি হামলার বিরুদ্ধে মোক্ষম জবাব দিতে পাহাড়ি দুর্গম এলাকায় যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হবে জওয়ানদের। আগামী উনত্রিশে জুন থেকে শুরু হবে অমরনাথ যাত্রা। তীর্থযাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে উনিশে জুনই বৈঠক সেরেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
জম্মু কাশ্মীরের বনাঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযানে নিরাপত্তা বাহিনীর বড় সাফল্য। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে খতম তিন জঙ্গি। ডোডা জেলার গান্দোহ এবং ভদেরওয়াহা সেক্টরে যৌথ বাহিনীর অভিযানে খতম আরও দুই জঙ্গি। এলাকায় তল্লাশি অভিযানের সময় নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। উদ্ধার প্রচুর অস্ত্র, গোলা বারুদ।
কোর্টের নির্দেশে সিবিআই হেফাজতে কেজরি, ক্রমশই পিছিয়ে যাচ্ছে জেল মুক্তির সম্ভাবনা। অবস্থা বুঝে আদালতের কাছে বেশ কিছু দাবি জানিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। বন্দি অবস্থায় নিজের চশমা, ওষুধ, বেল্ট, বাড়ির খাবার এবং ভগবত গীতা চান কেজরিওয়াল। পাশাপাশি দিনে একবারের জন্য এক ঘন্টা করে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার দাবিও জানিয়েছেন তিনি। সূত্রের খবর, সবকটি দাবি মেনেছে আদালত।
এবার কুম্ভ মেলার ভিড় সামলাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পুলিশকে এআই প্রযুক্তি শিখে নিতে নির্দেশ যোগী আদিত্যনাথের। দু হাজার পঁচিশে কুম্ভের জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছে উত্তরপ্রদেশ। মঙ্গলবার নিজের বাসভবনে শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠকেই মেলার ভিড় সামলানো নিয়ে নির্দেশ দেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সুপার এইট পর্বে জয়ের হ্যাট্রিক করে সেমিফাইনালে উঠেছে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে আজ ভারতের সামনে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। গতবারের টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের কাছে হেরে সেমিতে বিদায় নিয়েছিল ভারত।
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে পৌঁছে গেল দক্ষিণ আফ্রিকা। আফগানিস্তানে ন উইকেটে হারালো দক্ষিণ আফ্রিকা, ছাপ্পান্ন রানে অল আউট আফগানিস্তান।
গতবারও পেয়েছিলেন কোপা, এবারও পেতে চান। মাঝে এসেছে বিশ্বকাপ। সদ্য সাঁইত্রিশ বছরে পা দেওয়া মেসিতে তবু মন ভরছে না। এখনো কোপা আমেরিকায় গোল যে পাননি, অবশ্য কানাডার বিরুদ্ধে গোল করিয়েছিলেন। চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে পড়েছে আর্জেন্টিনা। তাই মেসির গোল না পাওয়া খুব একটা চিন্তায় রাখছে না ভক্তদের।
প্রথম ম্যাচে আগ্রাসী ফুটবল খেলেছে টিম, এবারও সেই গো ফর গোলের জন্য ঝাঁপাবে উরুগুয়ে। কোপার অন্যতম সফল টিম পানামার মতন বলিভিয়াকেও যদি হারাতে পারে, এক ম্যাচ বাকি থাকতেই চলে যাবে নকআউটে। অন্য ম্যাচে আবার আমেরিকার মুখে পানামা।
ম্যাচ পরিচালনা করতে গিয়ে মাঠেই অজ্ঞান হয়ে পড়লেন রেফারি হামবের্তো পাঞ্জেজ। কানাডা পেরুর ম্যাচে এই ঘটনা। সহকারী রেফারিকে স্ট্রেচারে করে জরুরি চিকিৎসার জন্য পাঠানো হয়। কানসাস সিটির অতিরিক্ত গরমের জন্য এমন ঘটেছে বলে মনে করা হচ্ছে। হামবের্তো সুস্থ রয়েছেন এখন।
সবচেয়ে জঘন্য ফুটবলার কে, যার সঙ্গে খেলেছেন আপনি? অনেকের সঙ্গেই খেলেছেন, তাদের মধ্যে থেকে বেছে নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়রকে। ব্রাজিলের তারকা খেলেন রিয়াল মাদ্রিদে, বক্তার নাম নেইমার। চোটের কারণে কোপায় খেলতে পারছেন না, ভিনিসিয়াসই ভরসার মুখ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।